ঘরের ছেলে ফিরে এসেছেন ঘরে, সেই ঘরে এসেই সেরা অভ্যর্থনা পেলেন neymar জুনিয়র। দেড় বছর পর ফিরলেও নেইমারকে ঘিরে কমেনি ব্রাজিলের সম্মান, যে কারণে আবারও দশ নম্বর জার্সি পরে মাঠে নামবেন neymar জুনিয়র। সাম্প্রতিক সময়ে জানানো হয়েছে এমনই তথ্য। নেইমারের নাম্বার টেন জার্সি পরে মাঠে নামা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজা ফিরলেন তার রাজত্বে, যে কারণে রাজাকে ফিরিয়ে দেওয়া হলো তার সিংহাসনও। দেড় বছর পর neymar ফিরলেন তার দল ব্রাজিলে। নেইমারের ফেরার পর তাই তার পুরনো দশ নম্বর জার্সি ফিরিয়ে দেওয়া হলো এই উইঙ্গারকে। আগামী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এই দশ নম্বর জার্সি পরে মাঠে নামবেন এই ব্রাজিলিয়ান তারকা। ব্রাজিলের দশ নম্বর জার্সি গায়ে দিয়েছেন অনেক রথী মহারথীরা। সেই তালিকায় আছেন রিভালদো, পেলে, কাকা, জিকোর মতো মহাতারকারা। সর্বশেষ নেইমারের আগে আরেক বার্সা বয় রোনালদিনহোর গায়ে ছিল ব্রাজিলের নাম্বার টেন জার্সি। তার কাছ থেকে দুই হাজার তেরো সালে এই জার্সি পান neymar. এরপর থেকে এক দশক এই জার্সি গায়ে জড়ান তিনি। এই দশ নম্বর জার্সি পরে neymar খেলেন তিন বিশ্বকাপ। এছাড়াও দুই হাজার তেরো সালে এই জার্সি পরেই প্রাইম স্পেন দলকে হারিয়ে দেয় নেইমারের দল। এছাড়াও এই দশ নম্বর জার্সি পরেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হন তিনি। এই জার্সি পরেই করেন একের পর এক রেকর্ড। সর্বশেষ neymar এই জার্সি গায়ে দেন আঠারোই অক্টোবর দু হাজার তেইশ সালে। সেবার উরুগুয়ের বিপক্ষে ম্যাচে নেইমারকে গায়ে জড়াতে দেখা যায় এই দশ নম্বর জার্সি। সেই ম্যাচে ইনজুরিতে পড়েন এই সান্তোস তারকা। এরপর সতেরো মাস পর neymar ফিরলেন। ব্রাজিলের পক্ষ থেকে জানানো হয়েছে এই সময় neymar ফিরবেন দশ নম্বর জার্সি গায়ে দিয়েই। নেইমারের অবর্তমানে বেশিরভাগ সময় দশ নম্বর জার্সি পরেছেন রিয়াল মাদ্রিদের তারকা রদ্রিগো। এই রাইট উইঙ্গার কোপা আমেরিকা ও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পরেছেন এই জার্সিটি। তবে সর্বশেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এই জার্সি গিয়েছে বার্সা তারকা রাফিনহার কাছে। সেবার নাম্বার টেন জার্সি পরে ব্রাজিলকে নেতৃত্ব দেন রাফিনহা। এর আগে ব্রাজিল কোচকে জিজ্ঞাসা করা হয় নেইমারের ফেরায় সতীর্থদের অবস্থান নিয়ে। সেখানে সবাই নেইমারের ফেরায় উচ্ছ্বাসিত বলে জানান এই অভিজ্ঞ কোচ। এমনকি তার জন্য যে কোনো সময় দশ নম্বর জার্সি ছেড়ে দিতেও প্রস্তুত সবাই। শুধু নেইমারের ফেরার অপেক্ষায় এবার জাতীয় দলে। দুই হাজার পঁচিশ সালে neymar ফিরবেন নাম্বার টেন জার্সি গায়ে দিয়ে। মাঠের একদিকে নাম্বার টেন জার্সি পরে থাকবেন neymar জুনিয়র, অন্যদিকে থাকবেন আর্জেন্টাইন লিওনেল মেসি। এমন দৃশ্যের জন্যই যেন টিভি সেটের সামনে চোখ থাকে ফুটবল ভক্তদের।